তো আমরা জানি সমুদ্রের পানি লবণাক্ত হয়ে থাকে। তো এখন আমি ভিজায়া নিতাছি। তো প্রথমে আসি হচ্ছে আমার সাবস্ক্রাইবারের বাসায়। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন পতেঙ্গা সমুদ্র বন্দরের ভিউ দেখা যাচ্ছে। তো এখন আমরা লাঞ্চ করে যদি সি বিচে বসে চা না খাই তাহলে কি হবে? তো এখন আমি চা নিয়েছি সি বিচে বসে খাওয়ার জন্য। তো এখন চাটা খেয়ে দেখবো চাটা কেমন। চিয়ার্স। হুম, চাটা অনেক মজা। তো হ্যালো দর্শক, welcome আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বর্তমানে পতেঙ্গা শুরু হচ্ছে তো আজকে হচ্ছে এপিসোড নাম্বার সেভেন হতে চলেছে। তো আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন তারা এখনই তো চলো আজকে ভিডিও শুরু করা।
তো প্রথমে আসি হচ্ছে আমার সাবস্ক্রাইবারের বাসায়। তো এখান থেকে আপনারা দেখতে পারতেছেন পতেঙ্গা সমুদ্র বন্দরের ভিউ দেখা যাচ্ছে। তো এখন আমরা লাঞ্চ করে রওনা দিব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা উঠে গেলাম অটোতে। তো এখানে এই রাস্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম রাস্তা পছন্দ হলে একটা লাইক করবেন। তো এখন আমরা দেখতে দেখতে পতেঙ্গা সমুদ্র বন্দরের রাস্তায় আমরা উঠে গেলাম। তো এখন আমরা পৌঁছে যাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা শেষমেশ পৌঁছে গেলাম পতেঙ্গা সমুদ্র বন্দরে। তো এইখানে সমুদ্রটা দেখতে অনেক ভালো লাগে। এটা
তো বলে রাখি, এই জায়গাতে যখন আমি এসেছিলাম দুই হাজার একুশ সালে, তখন এই জায়গাটা আরও সুন্দর ছিল। তো এখন পতেঙ্গা সি বিচের অবস্থা এখন আরও সুন্দর করছে। যখন দুই হাজার ষোলো সালে আমি আসছিলাম তখন এখানে দেখলাম যে পতেঙ্গা সি বিচ এখন আগের মতো ছিল, অন্য এখানে এত কিছু ছিল না আগে। তো এখানে দেখলেন যে মা আকাশে বিমান গেল।
এইখানে দেখতে পারতেছেন সমুদ্র কিভাবে ডাকে। তো এখানে সমুদ্রটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র বন্দরের ঢেউ। তো ঢেউটা শুনে আমার ভালো। এইখানে আপনারা দেখতে পারতেছেন সমুদ্রতে কতগুলো জাহাজ, আর এইখানে দেখতে পারতেছেন সমুদ্র কিভাবে ডাকে। তো এখন কত বড় বড় ঢেউ আসতেছে। আর ঢেউ তো আসলে বলতে ঢেউ তো বলতে আসলে এখানে ছোট ছোট আসতেছে, এসে এগুলো ময়লা নিয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন যে আমার ভাগ্নে এত মানে মেয়ে হইয়া সে ভয়ই পায় না, সে আসলে ভিজবে। তো এখন আমি ভিজতেছি। এইখানে সমুদ্রটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই সুযোগে আমি একটু ভিজলাম পাটা। তো আমরা জানি সমুদ্রের পানি লবণাক্ত হয়ে থাকে।
তবে এই জায়গাটা দেখে মনে পড়ে যে এখন আমরা কক্সবাজার আছি। তো এখানে জাহাজও দেখা যাচ্ছে। তো জাহাজ তো অনেক দূরে থাকে, সমুদ্রের মাঝখানে আসতে পারে না ঢেউয়ের জন্য। তো মালবাহী জাহাজ চট্টগ্রামের বন্দরে এটি আমদানি আর রপ্তানি করা হয়।
তো দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন আমরা এসে পড়েছি পতেঙ্গা সি বিচ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি ঢেউ আসতেছে। এখন এটা ভাটা চলতেছে, ভাটা হলে বেশি ঢেউ আসে, আর ঢেউ এসে সবগুলো সব নিয়ে চলে যায়। আর আপনারা একটা কাজ আপনারা একটা ভুল কাজ করবেন না, কারণ ওই যে সাগরের আরো বেশি দূরে যাবেন না, বেশি দূরে গেলে সমস্যা হতে পারে। তো আপনারা কাছাকাছি থাকবেন। তো এখন আমার পাটা ভিজিয়ে নিলাম। তো আপনারা এই ভুল কাজ কোনোদিনও।
তারপরে খুশির চোটে আমার পাটা ভিজিয়ে নিলাম, কিন্তু সমুদ্রের বেশি দূরে যাইলে সমস্যা হতে পারে, সেজন্য আমি কাছাকাছি ছিলাম।
যদি সি বিচে বসে চা না খাই তাহলে কি হবে? তো এখন আমি চা নিয়েছি সি বিচে বসে খাওয়ার জন্য। তো এখন চাটা খেয়ে দেখবো চাটা কেমন। চিয়ার্স। হুম, চাটা অনেক মজা।
তো দেখতে দেখতে এখন রাত হয়ে গেল, তো এখন আর কিছুই দেখা যাচ্ছে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে যাব।
তো দর্শক ভাই বোনেরা, তো আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা পতেঙ্গা সি বিচ ঘুরতে গেলাম। আর হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলে রেখেছিলাম যে সমুদ্রের আরও বেশি দূরে যাবেন না, সমুদ্রের আরও বেশি দূরে গেলে বিপদ হতে পারে। তো এই ভুল কাজ আপনারা কোনোদিনও করবেন না। আর দর্শক ভাই বোনেরা, তো কালকে আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় চলে যাচ্ছি। তো কালকে আমাদের তো কালকে আমাদের যে টিকিট হয়ে গেছে, ট্রেনের টিকিট, ট্রেনের নাম সোনার বাংলা এক্সপ্রেস, আর ট্রেন নাম্বার হচ্ছে সাতশো সাতাশি। চট্ট এখানে আমরা এই চট্টগ্রাম থেকে চলে যাবো একদম ঢাকা। যদি Last episode এর পার্ট টু দেখতে চান তো এই
কমেন্টগুলো আপনারা করবেন, কমেন্ট এক হাজার কমেন্ট করবেন পার্ট টু এর জন্য, লাস্ট এপিসোডের পার্ট টু এর জন্য। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন। আর যদি এই মানে বলতে চাচ্ছিলাম যে যদি কালকে সকালে, কালকে আমরা ঘুম থেকে উঠে এই ভ্লগের জন্য আপনারা ওয়েট করতে পারবেন নাকি কমেন্টে আপনারা বলে দিতে পারবেন যে লাস্ট এপিসোডের পার্ট টু হবে, লাস্ট এপিসোডের পার্ট টুটা দিতে। তো এক কাজ, তো আপনারা যখন একটা কমেন্ট করে দিয়েছেন তো কালকের জন্য এই ভ্লগটা সকালে হবে।